সূবর্ণচরে ভূমিদস্যুদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে এবং প্রকৃত ভূমিহীনদের জায়গা বন্দোবস্ত দেওয়ার দাবিতে মানববন্ধন। বিস্তারিত দেখুন নোয়াখালী জেলা প্রতিনিধি হোসেন নাইমের প্রতিবেদনে। নোয়াখালীর উপকূলীয় উপজেলার সুবর্ণচরে বহিরাগত ভূমিদস্যুদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে এবং প্রকৃত ভূমিহীনদের জায়গা বন্দোবস্ত দেওয়ার দাবিতে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ করেছে অসহায় দরিদ্র সহস্রাধিক ভুক্তভোগী ভূমিহীন পরিবার। বৃহস্পতিবার বেলা 11টায় চর জুবলি ইউনিয়নের ৯ নং ওয়ার্ডের চর জিয়াউদ্দিন গ্রামের ভূমিহীন সড়কে এ কর্মসূচি পালন করা হয়। মানববন্ধনে ভূমিহীনরা অভিযোগ করে বলেন, উপজেলার চর বাগ্যা গ্রামের ৫০ একর সরকারি খাস জমি কাগজপত্র করে ভূমিহীন নথি সৃজনপূর্বক ঘরবাড়ি নির্মাণ করে বসবাস করছেন। দীর্ঘদিন দখলে থাকা ভূমিহীনদের বাড়ি, ঘর, মসজিদ, মক্তব, ডোবা, নালা, খাল, বিল অবৈধভাবে দখল করার চেষ্টা চালিয়ে আসছে এজি গ্রুপ। ভুক্তভোগী ভূমিহীনরা আরও বলেন, ২০০২ চর ব্যাগা গ্রামের বাগান পরিষ্কার করে সরকারি খাস জায়গায় বসবাস শুরু করেন তারা। পরবর্তীতে ২০০৭ সালে সিডিএসপি মাঠ জরিপের দখলে প্রমাণিত হয় ভূমিহীন শতাধিক পরিবারকে টোকেন স্লিপ প্রদান করে। কিন্তু বহিরাগত একটি ভূমিদস্যু চক্র ভূমিহীনদের নামে খতিয়ান হওয়ার পূর্বেই তাদের উপর নির্যাতন ও হামলা করে ওইসব ভূমি দখল করে নেয়। ওই জায়গাতে ফ্যাক্টরি, মিল কারখানা হবে এবং ভূমিহীন পরিবারের কর্মসংস্থানের আশ্বাস দিয়ে দীর্ঘ সময় অতিবাহিত হওয়ার পরও ফ্যাক্টরি করা না হয় আমরা সকল ভূমিহীন একত্র হয়ে পুনরায় আমাদের জায়গাতে ফিরে আসে। এরপর থেকে বিদেশি প্রকল্পের নাম ভাঙিয়ে আগের মতো ভুয়া কাগজপত্র তৈরি করে একটি মহল আমাদেরকে গুম খুনের হুমকি দিয়ে আসছে। এর প্রতিবাদে বিভিন্ন সময় মানববন্ধন, সংবাদ সম্মেলন, প্রতিবাদ সমাবেশ করলেও বহিরাগত ভূমিদস্যুরা আমাদের নামে মিথ্যা গুজব রটিয়ে আবারও উচ্ছেদ করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। ভূমিদস্যুদের বিরুদ্ধে তদন্তপূর্বক ব্যবস্থা নিতে এবং প্রকৃত ভূমিহীনদের জায়গা বুঝিয়ে দিয়ে মাথা গোঁজার ঠাঁই করে দেওয়ার জন্য ভূমিহীনরা প্রধানমন্ত্রীর কাছে আকুল আবেদন জানান। এ সময় মানববন্ধনে বক্তব্য রাখেন ভূমিহীন নেতা জয়নাল আবেদিন, আব্দুল গনি, ভূমিহীন নেত্রী নার্গিস বেগম, মনোয়ারা বেগম, মায়া বেগম, মহিমা বেগম, মোহাম্মদ ইসমাইল, প্রতিবন্ধী আব্দুল হাফেজ, মাকসুদ আহমেদ, জুলেখা আক্তার সহ আরও অনেকে।